আজকে আমি যেটা নিয়ে কথা বলবো, এক্সব্লেড বাইকের হয়তোবা হর্নেট বাইকের যে কোনো বাইকের ট্যাঙ্কির ভিতরে কিভাবে পানি ঢুকে, এবার ট্যাঙ্কি কত কিলোমিটার পরে পরিষ্কার করতে হয়, আর কথা হচ্ছে যে পানিটা কেন ঢোকে সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা দেখাবো এক্সিলেট বাইকে, সেদিন আমি এটার মাস্টার সার্ভিস করছি। মাস্টার সার্ভিস করার পরেও কিন্তু আমি এটার যে পারফরমেন্সটা কিন্তু ভালো পাইনি। কেন পাইনি? আর এই যে কাস্টমারটা আমার কিন্তু একটু বেশি কথাই বলছে, কেন বলছে সেটাও আপনার সাথে শেয়ার করবো। আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। আর অবশ্যই আমি এত কষ্ট করে যখন একটা ভিডিও তৈরি করি, আপনাকে যখন এত ভালো ভালো হেল্পফুল ভিডিও দিই, তা সেক্ষেত্রে আমি আপনার কাছে আশা করবো এটাই যে আপনি যখন যেরকম উপকৃত হচ্ছেন, আরো দশজনকে উপকৃত করার জন্য এই ভিডিওটা আরো দশজনকে শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি না আগে যাই আমরা মূল ভিডিওটা শুরু করি। দেখেন এই বাইকটা কিন্তু আমি সার্ভিস করছিলাম গত তিন দিন আগে। সার্ভিস করার পরে যে সমস্যাটা হয়েছে যে এই বাইকটা কিন্তু স্টার্ট নেয়নি প্রথমে, ঠিক আছে। তারপরে আমি বললাম, তারপরে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে দেখেন ওর যে ভিতরে কার্বোরেটরের ভিতরে আমি যদি দেখাই আপনাদের, ওই যে পানির মতন, হ্যাঁ পানির একটু আবরণ আছে, যে এই পানির আবরণটা কোথা থেকে আসছে? এই যে ট্যাঙ্কির থেকে আসতেছে। এখন এই ট্যাঙ্কিতে আপনি যদি যদি বলেন যে পানি কিভাবে ঢোকে, যে এই ট্যাঙ্কিতে পানি ঢোকে এভাবেই যে যদি বলেন এর ভিতরে যদি বলেন যে পানি কোথা থেকে যায়, যখন আপনি পুরানো কোনো পেট্রোল পাম্প দিয়ে যখন অকটেনটা নিবেন, ঠিক আছে, তখনই এর ভিতরে ওই পাম্পের মানে ওই তেলের সাথে পানি চলে যায়। কেন পুরনো যে পাম্পগুলো আছে ওইগুলো মানে অটোমেটিক পানি ওঠে, ঠিক আছে। যখন পানি ওঠে তখন ওই তেলের সাথে পানিটা চলে যায়। অনেক সময় যদি বৃষ্টিতে দীর্ঘদিন ধরে মানে দীর্ঘ টাইম ধরে যদি ভিজতে থাকে তাহলেও এই সমস্যাটা হতে পারে, ঠিক আছে। আর যদি পানির ভিতরে ধরেন আড়ু মান পানি হয়েছে, সে পানির ভিতরে যদি আপনি চালান তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এরপরে এই যে দেখেন আউট কয়েল, এই যে আউট কয়েলটা বলে, এটার আর্মিসের কয়েল বলে কেউ, আউট কয়েল বলে কেউ, ইনজেকশন কয়েল বলে, আমি এটা বলি আউট কয়েল, ঠিক আছে। এই যে আউট কয়েলটার সমস্যা হলে কিন্তু এরকমের খোট মারে। এই যে আউট কয়েলের যে খোটটা মারে, এটা কিন্তু মানে চালালেই বোঝা যায় যে এটা কি রকমের খোট মারে, ঠিক আছে। এই সেই আউট কয়েলটা আমরা চেঞ্জ করে দেবো। আর এদিকে যে আমার কার্বোরেটর এটা আছে বাটারফ্লাই পিস্টন, এটা ঠিক আছে। কার্বোরেটরটা আমরা একটু পরিষ্কার করবো, দেখেন না কেন এই প্রচুর পরিমাণে কালি, ঠিক আছে। আমরা কিন্তু এটারে এখন খুলবো, ঠিক আছে। খোলার পরে কিন্তু আমি দেখাই আপনাদের, কিনা, ঠিক আছে? এর ভিতরে কোনো ময়লা নাই, কিন্তু এর ভিতরে পানি আছে। এই দেখেন, এর ভিতরে প্রচুর পরিমাণে পানি, দেখছেন? এদিকে আসো একটু, প্রচুর পরিমাণে পানি, দেখেন পানির আবরণ আছে, পানির আবরণ কিন্তু মেলা। হ্যাঁ, এই যে দেখেন, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি, ক্লিক এই এই যে প্রচুর পরিমাণে পানি। এখন এই পানিটা যদি এর কার্বোরেটরের ভিতরে থাকে তাহলে কিন্তু এটা দমই মারবে, এটা কিন্তু সঠিকভাবে চলবে না, মনে হচ্ছে পিছন টানে পিছন টানে এরকম ধরবে। এখন এই পানিটা আমি এই থেকে ফেলে দেবো। আর অবশ্যই, আর যদি এরকম গ্যাস লাইন, এই যে এই যে চিকন লাইনটা, এই লাইনটাও কিন্তু খুলে দিবেন। এই যে খুলে দিলাম আমি, ঠিক আছে? এই লাইনটা লাগাবেন না, লাগাইলে কিন্তু আপনার ট্যাঙ্কিতে মানে গাড়িটা কিন্তু চলবে না, তেলটা সঠিকভাবে আসবে না, অনেক সমস্যা দেবে। আর পানিটা কিন্তু আপনার এই জায়গা থেকেও যেতে পারে, এই যে চোখ কেবল থেকে, এইটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভালো থাকবেন, আর অবশ্যই আরো দশজনকে শেয়ার করবেন। ভাই আমি এত কষ্ট করে বানাই, এত হেল্পফুল ভিডিও, যদি আপনি শেয়ার না করেন তাহলে আমার খুবই কষ্ট লাগে। বেশি বেশি শেয়ার করেন। আর আমি কিন্তু রিসেন্টলি দোকান দিতে যাচ্ছি, আপনারা অবশ্যই যারা আছেন, যে কোনো সমস্যা আপনি বাংলাদেশে কোনো জায়গায় পারে নাই, আপনি শুধু আমার সাথে একবার কন্ট্যাক্ট করেন ভাই, ইনশাল্লাহ সমস্যা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। উপরওয়ালার ইচ্ছা, কিন্তু চেষ্টা করবো আমি, ঠিক আছে? কোনো সমস্যা থাকবে না। আর আপনি মাল অ্যাভেলেবেল কিনতে হবে না। আর আমি যখন দোকান দিব, আমি আপনাকেও যতদূর, আপনি যদি বাইরে পঞ্চাশ টাকা দিয়ে করান, আমাদের তিরিশ টাকায় করাইতে পারবো। তাহলে ভালো থাকবেন। আর যদি ভালো মনে হয়, বাইরে যদি হয়, যদি হেল্প করতে চান যে আমি তাড়াতাড়ি দেবো আরো দোকানটা, তাহলে আমার ভিডিওটা আরো বেশি বেশি শেয়ার করেন, আরো মানুষের দেখাই সুযোগ করে দেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
তাহলে আপনি আস্তে আস্তে পাঠাইতে লাগেন, যদি না পান সেক্ষেত্রে আমারে বললেন, ঠিক আছে? এই যে সব খোলা সুন্দর করে দেখেন।